বর্ধমানের কর্মসূচি থেকে রীতিমতো বিরোধীদের এক হাতে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রীতিমতো বিরোধীদের এক হাতে নিয়ে তৃণমূলকে যারা কটাক্ষ করে দিনের পর দিন বিজেপি এবং বিরোধীরা টিভিতে বিভিন্ন বিতর্কে যোগ দেন তাদের উদ্দেশ্যেই কটাক্ষ ছুড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ছেলেরা লিপস্টিক পরে এই প্রথম জানলাম। তার পাশাপাশি তাদের নিয়ে যে বিরোধীরা কটাক্ষ করে তাদেরও এক হাত নিয়ে রীতিমতো তির্যক ভাষায় আক্রমণ শানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন মুখ্যমন্ত্রী, শুনব।
কিছু রাজনৈতিক দল আছে, কাজ নেই কর্ম নেই, নেই কাজ তো খই ভাজ। রোজ টেলিভিশন খুললে ভালো করে পাউডার টাউডার মেখে মেয়েরা লিপস্টিক লাগায় আমি শুনেছি, ছেলেরাও লিপস্টিক লাগায়, এটা তো আগে জানতাম না। ভাড়া করে সেজে গুজে বসছে আর বসে বলছে ওই রাস্তাটা খারাপ, এই জায়গাটা খারাপ, চোখে দেখো না কানা। যখন রেল রোজ অ্যাক্সিডেন্ট করছে, লোক মারছে, তখন কোথায় থাকো? যখন জিনিসের দাম বাড়ে কোথায় থাকো? যখন ছাত্র হত্যা হয় কোথায় থাকো? যখন সংখ্যালঘুদের পিটিয়ে হত্যা করে কোথায় থাকো? একশো দিনের কাজ করার পরেও সাত হাজার কোটি টাকা দাওনি, গরিব মানুষের মুখ ভাত মেরেছ। আর আপনাদের বলে রাখি, একশো দিনের কাজ সেন্ট্রাল টাকা দিলেও আমাদের টাকা থেকে, কারণ এখন তো একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, আমাদের ঘাড় ধরে ট্যাক্সটাকে নিয়ে যায়। রেস্টুরেন্টে খেতে যাবে জিএসটি ট্যাক্স, শাড়ি কিনতে যাবে জিএসটি ট্যাক্স, পরে দেখবেন নকুলদানা কিনতে যাবেন সেখানেও বলবে জিএসটি ট্যাক্স। খুচরো দোকানদারদের খুব অসুবিধা হয় আমি জানি। আর আমাদের থেকে যে টাকার শেয়ারটা সেটা আমাদের দেয় না। একশো দিনের কাজ যখন সেন্ট্রাল গভর্নমেন্ট করতো আমাদের দিত আমাদের টাকায়। মনে রাখবেন চল্লিশ দিনের বেশি ঘরে কাজ হতো না। আর আমি জানিয়ে রাখি, আমরা দুর্বল নই। কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে, বাইশ তেইশে একশো দিনের কাজে এক পয়সা দেয়নি। যারা কাজ করেছে তাদের টাকা দেয়নি। তা সত্ত্বেও জব কার্ড হোল্ডারদের চল্লিশ দিনের কাজ আমরা করিয়েছি, বাংলা সরকার করিয়েছি। আমরা হিম্মত রাখি, আমরা করতে পারি।
সব মিলিয়ে এবার নতুন করে বিরোধীদের বলা যেতেই পারে একেবারে ধুয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলে দিলেন, যেভাবে কেন্দ্র বঞ্চনা করছে তাকে সরিয়ে রেখে রাজ্য সাধারণ মানুষের স্বার্থে অনেক কাজ করছে, এটা তারই প্রমাণ। তিনি সঙ্গে একই সঙ্গে তিনি চোট পাওয়া নিয়েও মুখ খুললেন। নিজের চোটের কথা নিজের মুখেই বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বুধবার বর্ধমানে তার কনভয়ের সামনে একটি গাড়ি আচমকায় চলে আসে আর এক প্রকার বাধ্য হয়ে তার গাড়ির চালক জোরে ব্রেক কষেন। কপালে চোট পান মমতা বন্দ্যোপাধ্যায়। যন্ত্রণার জন্য তিনি ওষুধও খেয়েছেন, তবে এর জন্য হাসপাতালে যাওয়ার দরকার নেই বলেও জানান মুখ্যমন্ত্রী। পূর্ব বর্ধমান থেকে ফেরার পথে দুর্ঘটনার মুখে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি। তিনি বুধবার বলেন, গাড়িটা খুব জোরে ব্রেক কষেছিল, ঠিক সময় ব্রেক না দিলে আজ হয়তো মরেই যেতাম। এই দুর্ঘটনার জেরে তিনি কপালে চোট পেয়েছেন, তার যন্ত্রণা রয়েছে বলেও জানিয়েছেন তিনি। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, তার গা বমি ভাব রয়েছে, ঠান্ডা লাগছে, তবে ড্রাইভারের সতর্কতায় তিনি বেঁচে গিয়েছেন বলেও জানিয়েছেন তিনি। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনব।
ভিজছো বলে তোমরা ভিজছো বলেই আমি এখানে এলাম। আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে, গাটা কনকাশন তো হয়েছে এবং অনেকটা ফুলেও আছে। আমার সাথে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে, সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে। আমি এটুকু তোমাদের বলে গেলাম। আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসিনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে। এখন যখন সারা মাথাটা পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে গাড়িটা যদি কাঁচটা খোলা খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম অ্যাক্সিডেন্টের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদে বেঁচেছি।
তো দাদা স্টিল একটু নামান না ক্যামেরাটা।
এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণা করছে, আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি। না না, আমি হসপিটালে এখন যাচ্ছি না। না না, প্রশাসন এগুলো এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়িগুলো। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিল। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course, police investigation করে দেখুক। আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না।
বর্ধমানের কর্মসূচি থেকে রীতিমতো বিরোধীদের এক হাত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রীতিমতো বিরোধীদের এক হাত নিয়ে তৃণমূলকে যারা কটাক্ষ করে দিনের পর দিন বিজেপি এবং বিরোধীরা টিভিতে বিভিন্ন বিতর্কে যোগ দেন তাদের উদ্দেশ্যে কটাক্ষ ছুড়ে দিলেন। এবার তিনি বললেন যে ছেলেরা লিপস্টিক পরে এই প্রথম জানলাম, তারই পাশাপাশি তাদের নিয়ে যে বিরোধীরা কটাক্ষ করে তাদেরকেও এক হাত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রীতিমতো মন্তব্য করলেন তিনি। অবশ্যই আপনিও জানাতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে। এই পুরো বিষয়টি নিয়ে আপনার মতামত জানান এবং এরই পাশাপাশি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আর বিশেষ করে এরকম একটা মন্তব্য যখন মুখ্যমন্ত্রী করেছেন তখন তা নিয়ে যে পরিস্থিতি সরগরম হবে সেটাই খুবই স্বাভাবিক। আর এই সমস্ত কিছুর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কটাক্ষ করেছেন এবং তিনি বলছেন যে কিছু রাজনৈতিক দল আছে টিভি খুললেই ভুল খুব ভালো করে পাউডার মেখে থাকে। তিনি আরো বলেছেন যে মেয়েরা লিপস্টিক মাখে সেটা তো শুনেছি, কিন্তু ছেলেরাও লিপস্টিক মাখে সেটা আমি জানতাম না। ভাড়া করে সেজে বসছে আর বলছে এই রাস্তা খারাপ, ওই রাস্তা খারাপ, যখন লোক মারছে তখন কোথায় থাকো, গরিব মানুষের ভাত মেরেছো, আমাদের থেকে ট্যাক্স নিয়ে যায়। এছাড়াও তিনি আরো বলেছেন যে খুচরো দোকানদারদের খুব অসুবিধা হয়, আমরা দুর্বল নই। তবে সব মিলিয়ে এবারে নতুন করে বিরোধীদের বলা যেতেই পারে একেবারে ধুয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।